বাংলাদেশ জামায়াত ইসলামের উনিশশো একাত্তর সালের ভূমিকা নিয়ে এতদিন পর্যন্ত মিথ্যা বলা হয়েছে, মন্তব্য করেছেন কুষ্টিয়া তিন আসনের জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী মুফতি আমির হামজা। সকালে মহান বিজয় দিবসে কুষ্টিয়ায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর আয়োজিত বিজয় র্যালিতে তিনি এই মন্তব্য করেন।
ভারতের যে আগ্রাসন এর বিরুদ্ধে ছিলাম, এ কারণে আমাদেরকে এরা বিরোধী বানিয়ে রেখেছিল। এবং আগামীর বাংলাদেশ আমরা ভারতের তাবেদার মুক্ত করে এদেশকে স্বাধীন চেতা হিসাবে আমরা চলতে চাই আগামীতে। এইটাই আমাদের উদ্দেশ্য আজকের এই র্যালির, এবং আগামীতে বাংলাদেশ ঐক্যবদ্ধ থাকবে ইনশাআল্লাহ। আমরা মনে হয় দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে এদেশে যারাই জন্ম নেবে তারাই যেহেতু এদেশের সম্মানিত নাগরিক, সুতরাং সবাইকে নিয়ে আমরা এদেশকে আবার এগিয়ে নিতে চাই।
যারা দেশের পক্ষে,
পেছনের ইতিহাস আমরা আমার মনে হয় পেছন দিকে টানা ঠিক না, পেছনে সব ভুলে সামনে আমরা নতুন ইতিহাস তৈরি করব, যেটা আমরা বলছিলাম। সুতরাং এখানে কোনো দল মত না থাকাই ভালো, সবাই আমরা এক বাংলাদেশি, দেশের জন্য আমরা এখন সবাই এক।
দেশের পক্ষে।